বন্ধুরা, আজকে গিয়েছিলাম সেই বরিশালের বিখ্যাত নতুন রেস্টুরেন্ট, যেটা আড়ংয়ের কাছে অবস্থিত। বরিশালের যে নতুন আড়ংয়ের শোরুমের উপরে চারতলায় অবস্থিত ক্যাফে। আপনারা অবশ্যই সুন্দর ক্যাফেতে আসবেন। যদি আমি একটু ব্যালেন্স ডায়েট করি দেখে অনেক সময় বাইরে খাবার কম খাই, তবু আজকে ঘুরতে গেলাম, ভালো লাগলো মোটামুটি। তাদের ইন্টেরিয়র ডিজাইন এবং খাবার। ফ্রাইড রাইসটা নিয়েছিলাম, যেটা ঘি দিয়ে এনারা রান্না করেছে, টেস্ট ভালো টেস্ট, মোটামুটি ফ্রেশ মনে হয়েছে। তারপরে নিয়েছিলাম কিছু মাশরুম স্যুপ, যেটি আমি জীবনে প্রথম খেলাম। অদ্ভুত ধরনের স্বাদ, আমার কাছে একটা বিশ্রী টেস্ট লেগেছে, আমি জানি না কার কাছে কীরকম লাগে। রেস্টুরেন্টটার ডেকোরেশন ওভারঅল ভালো, খাবার দাবার মোটামুটি ফ্রেশ আছে। আপনারা যারা ভিজিট করতে চান একবার যেয়ে দেখতে পারেন, যারা ফুড লাভার। আমি কোনো ফুড ব্লগার নই, তবু এই ডেজার্টটা আপনাদের সাথে।